উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আজকে অনুষ্ঠিত অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান, সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা, যেটা অন্যান্য চাকরির ক্ষেত্রেও কাজে লাগতে পারে এবং হচ্ছে আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন তারা মিলিয়ে নিতে পারেন। প্রথম হর্ষর উত্তর, সঠিক উত্তর কোনটা? এটা হচ্ছে আনন্দ। তারপরে হচ্ছে দেশ। আমি হচ্ছে জাস্ট মিলানোর জন্য আপনাদেরকে বলবো, কারণ এখানে প্রশ্নটা সম্পূর্ণ সমাধান করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আপনারা নিজ দায়িত্বে মিলিয়ে নেবেন। তো এবার 2 নম্বরে দেখেন, 2 নম্বরের উত্তর হচ্ছে ঘ। তারপরে হচ্ছে 3 নাম্বার প্রমাদ, এটার উত্তর হচ্ছে খ। তারপরে 4 নাম্বার স্ল্যাশ, এটার উত্তর হচ্ছে বিদ্রুপ, খ। অলিক 5 নাম্বার, এটার উত্তর হচ্ছে আপনার খ। তারপরে 6 নাম্বার, 6 নাম্বারের উত্তর হচ্ছে প্রথম ক। তারপরে 7 নাম্বার আদ্যপান্ত, এটার উত্তর হচ্ছে দ্বিতীয় খ। তারপরে হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বারটা হচ্ছে আপনার দ্বিতীয় খ। তারপরে হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বারটার এটার উত্তর হবে প্রথম ক, কৃপণ, হাত বাড়ি, এটার উত্তর হবে কৃপণ। তারপরে আমরা যদি এইদিকে আসি, এই পাশ থেকে প্রশ্নগুলো দেখি। 10 নাম্বার ধর্মের সার, এটার উত্তর হচ্ছে অলস বা দ্বিতীয় খ। তারপরে হচ্ছে 11 নাম্বার পূর্বে যা ছিল এখন নেই, এটার উত্তর হচ্ছে অভূতপূর্ব।
নাম্বার যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দূরস্তর বা লাস্টের গ। 13 নাম্বার, 13 নাম্বার যা চিরস্থায়ী নয়, এটা নশ্বর বা লাস্টের গ। ক্ষমার অযোগ্য, এটা হচ্ছে ক্ষমাহা বা খ নাম্বার দ্বিতীয় খ। তারপরে হচ্ছে কোন বানানটি সঠিক, এখানে 20 থেকে 15 পর্যন্ত সঠিক বানানটি নির্ণয় করুন। 15 নাম্বারেরটা হচ্ছে খ নাম্বার, 16 নাম্বারেরটা রয়েছে হচ্ছে আপনার গ বা প্রথম গ, তারপরে 17 নাম্বারেরটা রয়েছে আপনার লাস্টের গ। তারপর আমরা অন্য পৃষ্ঠায় চলে যাব। এবার 18 নাম্বার, 18 নাম্বারটা হচ্ছে প্রথম খ, তারপরে হচ্ছে 19 নাম্বার, 19 নাম্বারটা হচ্ছে আপনার দ্বিতীয় খ, তারপরে হচ্ছে 20 নাম্বার, 20 নাম্বারটা হচ্ছে লাস্টের ঘ। এবার দেখেন এখানে ইংলিশ কোশ্চেন আসছে 1 থেকে 32 পর্যন্ত। এখানে choose the most appropriate option of the fill in the gap as in the following sentence, অর্থাৎ হচ্ছে এস বাই এস দ্বারা যে সেন্টেন্সটা হয় এটা ইয়া করার জন্য শনাক্ত করার কথা বলতেছে এখানে। তারপরে 21 নম্বরের উত্তর হচ্ছে আপনার ঘ নাম্বার ওয়েদার। তারপরে হচ্ছে 22 নাম্বার, 22 নাম্বারের উত্তর রয়েছে হচ্ছে আপনার লাস্টের গ। 23 নাম্বারে রয়েছে হচ্ছে গ নাম্বার। তারপরে হচ্ছে 24 নাম্বার, 24 নাম্বারে রয়েছে খ নাম্বার, 25 নাম্বারে রয়েছে খ নাম্বার, 26 নাম্বারে প্রথম খ, 27 নাম্বারে প্রথম ক, 28 নাম্বারে রয়েছে প্রথম ক। এবার চলে যাব হচ্ছে আমরা 29 নম্বর প্রশ্নে।
তো ভিউয়ার্স, 29 নম্বর প্রশ্ন হচ্ছে গ নাম্বার বা প্রথম গ, 30 নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় খ, 31 নম্বর প্রশ্ন হচ্ছে লাস্টের গ, 32 নম্বর হচ্ছে লাস্টের গ, এবং হচ্ছে 33 টু 37 এখানে আইডেন্টিফাই মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা যাই হোক, 33 নম্বরে রয়েছে হচ্ছে 33 নম্বরের উত্তর হচ্ছে প্রথম খ গ, তারপরে 34 নম্বর প্রথম খ, 35 নম্বর হচ্ছে প্রথম খ, দ্বিতীয় খ, 36 নম্বর রয়েছে হচ্ছে গ নাম্বার, 37 নম্বর রয়েছে হচ্ছে আপনার প্রথম খ। এবার চলে যাব হচ্ছে 38 নম্বর কোশ্চেনে। আমরা 38 নম্বর কোশ্চেনটা দেখে নেব। তো তার আগে এই পাশ থেকে আমরা একটু জুম করে নেই। তো 38 নম্বরের উত্তর হচ্ছে আপনার লাস্টের ঘ। তারপরে হচ্ছে 39 নম্বর প্রশ্ন দ্বিতীয় খ, 40 নম্বর প্রশ্ন প্রথম খ, 41 নম্বর হচ্ছে গণিত এখানে শুরু হয়েছে। সরি ভিউয়ার্স, এখানে আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? সাম্প্রতিক সাধারণ জ্ঞান যেটা রাশিয়া। তারপরে হচ্ছে সাম্প্রতিক ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সিডনি বা আপনার হচ্ছে গ নাম্বার। 43 নাম্বারে রয়েছে লাস্টের গ এবং 44 নাম্বার হচ্ছে লাস্টের গ। 45 নাম্বারে রয়েছে দ্বিতীয় খ, 46 নাম্বারে রয়েছে দ্বিতীয় খ, 47 নাম্বারে রয়েছে হচ্ছে প্রথম খ হুন্দাই। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? হুন্দাই। আচ্ছা যাই হোক, তারপরে এই পাশে চলে যাব। এই পাশে হচ্ছে আপনার 48 নাম্বার থেকে শুরু করব। তো 48 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লাস্টের গ। এবার হচ্ছে 49 নম্বর প্রশ্ন, 49 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম খ। তারপরে হচ্ছে 50 নম্বর গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? এটা হচ্ছে ডেনমার্ক বা লাস্টের গ। তারপরে 51 নম্বর লাস্টের গ কোনোটি নয়। 52 নম্বর রয়েছে হচ্ছে প্রথম গ। এবার হচ্ছে 53 নম্বর প্রশ্নের উত্তরটি হবে আপনার ঘ নাম্বার বা 23 ভাগের 3। তারপরে 54 নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে খ নাম্বার বা দ্বিতীয় খ। এবার চলে যাব আমরা অপর পৃষ্ঠায়। তো এই পাশ থেকে একটু জুম করে নেই। তো এবার 55 নম্বর প্রশ্ন, 55 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ঘ নাম্বার বা প্রথম ঘ নাম্বার। তারপরে 56 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে হচ্ছে কোনোটি নয় বা লাস্টের গ। 57 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয় খ। 58 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয় খ। এবার 59 নম্বর প্রশ্ন, 59 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রথম গ। 60 নম্বর হচ্ছে প্রথম খ। 61 নম্বর প্রশ্ন শেষের ক। তারপরে এই পাশে আমরা চলে আসি যদি, এই পাশে 62 নম্বর প্রশ্ন, 62 নম্বর প্রশ্নটা হচ্ছে আপনার দ্বিতীয় খ উত্তর। তারপরে 63 নম্বর, 63 নম্বর লাস্টের গ। এবার 64 নম্বর, 64 নম্বরে হচ্ছে লাস্টের গ। এবার 65 নম্বর, 65 নম্বরে হচ্ছে প্রথম গ। তারপরে হচ্ছে 66 নম্বর, 66 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার বা প্রথম গ 80। 67 নম্বর উত্তর হচ্ছে 10% বৃদ্ধি পায় বা প্রথম গ নাম্বার। তো এই হচ্ছে 68 নম্বর প্রশ্ন। এই 68 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয় খ 80। তারপরে হচ্ছে 68-র পরে হচ্ছে আপনার 69, 69 নম্বরের ডাকটা এই পাশে রয়েছে আর অঙ্কটার উত্তর রয়েছে এই পাশে, যেটা হচ্ছে কোনোটি নয় বা ঘ নাম্বার। এবার হচ্ছে 70 নম্বর প্রশ্ন, 70 নম্বর প্রশ্নের উত্তরটা এই পাশে রয়েছে, দেখেন খ নাম্বার 60। তো এই ছিল হচ্ছে প্রশ্নের সমাধান। আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন তাদের কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং হচ্ছে যারা বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন এই প্রশ্নটা দেখে যাবেন, যেন আপনাদের হচ্ছে ভালো একটা ধারণা হয়ে যায় কিভাবে প্রশ্নটা করা হয়। এবং হচ্ছে আমি যেহেতু দ্রুত করছি, আপনারা চাইলে ভিডিওটা স্কিপ করে করে পরে পরে আপনারা হচ্ছে চেষ্টা করবেন, আশা করি কাজে দিবে। ধন্যবাদ সকলকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।